আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখো ভাইয়া Toyota Corolla Axio X edition, এটা মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2014-তে।
ওকে,
আর দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল গ্রিন শেড লাইট, সাথে কিন্তু এখানে ফগ লাইট দেওয়া আছে।
হুম,
সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 37 সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রতিটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল গাড়ির সাথে টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে।
ওকে,
এছাড়া গাড়ির রিংটাকেও দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া পুরো বডিটা একটু দেখেন ভাইয়া, একেবারে টানা বডি মাশাআল্লাহ।
ওয়াও,
যেহেতু গাড়িটা কিন্তু এখনো তেলেই আছে, সম্পূর্ণরূপে তেলেই, সেজন্য কিন্তু গাড়িটা এত ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা রেইন সেট দেখেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেইন সেট, সেই রেইন সেট, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে। গাড়ির ভিতরে একটু দেখেন ভাইয়া,
বাহ,
অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গাড়ি।
দারুণ।
পিছনে ওটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে, অসাধারণ একটি গাড়ি। পিছনের গ্লাসগুলো দেখেন একেবারে অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এখানে দেখেন পিছনের লাইটগুলো একেবারে অরিজিনাল এলইডি লাইট, এখানে করোলা এক্সিওর লোগো দেওয়া আছে, টয়োটার মনোগ্রাম দেওয়া আছে, এখানে এক্সেল লোগো দেওয়া আছে।
আচ্ছা,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 37 সিরিয়াল, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে। ভিতর দেখেন ভাইয়া, প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে জাপানি সিল করা আছে। দেখেন ভিতরটা, এগুলো একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
এ দেখেন ভিতরটা, এটা কিন্তু তেলের গাড়ি ভাইয়া। এ দেখেন,
দারুণ।
আমরা একটু এই পাশে দেখি ফাহিম ভাই, এই পাশে দেখেন, এই পাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রতিটা ডোর দেখেন
বাহ, হুম,
অনেক সুন্দর ভাই। সামনের ডোর দেখেন, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে।
চমৎকার।
ভিতরে দেখেন, এই দেখেন ভিতরটা একেবারে অসাধারণ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে। এখানে হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, এসি হচ্ছে সফট টাচ, ভিতরে কিন্তু আপনার উডেন প্যানেল, একেবারে গিয়ার লিভার সহকারে উডেন প্যানেল।
আচ্ছা,
এবং ভিতরে সেলিংগুলো একটু দেখেন ভাইয়া, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুব ফ্রেশ অবস্থা আছে।
ওকে, অবশ্যই।
চলুন ইঞ্জিনটা একটু দেখি। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন, সিসি হচ্ছে 1500। ইঞ্জিন তো অবশ্যই ফিজিক্যালি এসে দেখবেন। আমরা একটু ভিতরে কালারগুলো দেখে দিই। দেখেন একেবারে অরিজিনাল যে খুঁটিগুলো, সেই খুঁটিগুলো আছে। সামনে মার্শালও দেখেন, কোথাও কোনো একটা হাত তুলে বাড়িনি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে।
বাহ,
বডির ভিতরে দেখেন একদম অরিজিনাল যে কালার, সেই কালার প্রতিটা জায়গায় কিন্তু স্টিকারগুলো দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গাড়ি মাশাআল্লাহ। Toyota Corolla Axio X edition, 9-এর model, 14-তে registration.
তো কত চাচ্ছেন দাম?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 15,40,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ 4 রাস্তা মোড়ের ঠিক 10 গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।